চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওটি একটু ভিন্ন রকম। সামনে ঈদ, আর ঈদকে সামনে রেখে ফুটপাতের যে মার্কেটগুলো মানে দোকানগুলো এত বেশি জমজমাট হয়ে উঠেছে। এখানে গজ কাপড় বিক্রি হচ্ছে, ডিজিটাল প্রিন্টের গজ কাপড়গুলো একশো বিশ টাকা করে গজ, আর কাপড়ের মান কিন্তু বেশ ভালো। এই ফুটপাত মার্কেটে কিন্তু বেশিরভাগ ক্রেতারাই মেয়েরা, আর মেয়েরা কিন্তু ফুটপাত থেকে কেনাকাটা করতে বেশি পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। এখানে কিন্তু আরেকটা সুবিধা পাবেন, পুরুষের পাশাপাশি কিন্তু মহিলাদেরও দোকান আছে, আপনারা সেখান থেকেও কেনাকাটা করতে পারবেন।
এটা কত বস? এটা ভাই, এটা কত ভাই?
এই মার্কেটটা কিন্তু সপ্তাহে একদিন বসে, এটা মেলাও বলা যায়। প্রত্যেক সপ্তাহে শনিবার বিকেল থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত এই মেলাটা বসে। আর এখানে কিন্তু অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায়, গস কাপড় থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, তারপর হচ্ছে লেস, বিছানার চাদর, তারপর হচ্ছে আমরা অনলাইন থেকে কিন্তু ঘর সাজানোর অনেক প্রোডাক্ট কিনে থাকি। আমি যখন এই মেলাটায় ঢুকলাম দেখলাম সেই সেম প্রোডাক্টগুলো এখানে দোকানে পাওয়া যায় আর খুব সুন্দর সুন্দর। আমি জিজ্ঞেস করলাম, ভাইয়া আপনি কি এখানে প্রতি শনিবারই বসেন? পরে বলল, হ্যাঁ এটা প্রতি শনিবারই বসে, আপনি প্রতি শনিবার আমাকে এখানে আসলে পাবেন। অনলাইন থেকে আমরা কিনলে জিনিসটা যে ভালো হবে বা ভালো দেবে এমনটা কিন্তু না, কিছু কিছু পেজে ভালো হয়, আবার কিছু কিছু পেজে খারাপ হয়।
কি তো দেখ বেড়ারে দেখ না তুললে
বেশি বাড়ি
বাড়ি লাগে।
করতে কি
লোন না সুতি?
এটি সুতি, একবারে পিওর।
পিওর সুতি।
তুমিও করতে বালা বুরকাল সুন্দর লাগবে এটা খুললে।
না, নামাজ পড়তে গেলে কি মুখ ডাইকা নামাজ পড়বেন?
হ্যাঁ, ওই যে পড়তাছে। না, যেমন বাইরে টাইরে গেলে।
হ্যাঁ কিনে, এমনিও কিনে।
বাইরে গেলে আমরা তো আর
এই নামাজ পড়তে গেলে নামাজ পড়বো কি মুখ না লাগামু, এটা
হ্যাঁ।
না বাড়ি লাগে।
ভিতরে দা উঠবে বান দিতে এটা ভিতরে ঢুকে দেবো তেমনি পরে সবাই।
ফুটপাতের দোকান মানে যে খারাপ তেমনটা না, ফুটপাতেও কিন্তু খুব ভালো ভালো কোয়ালিটির ভালো কাপড় চোপড় পাওয়া যায়। আমি মাঝে মধ্যে ফুটপাতে গেলে দেখি অনেক ধনীবান ব্যক্তিরাও কিন্তু ফুটপাত থেকে কেনাকাটা করে। আর ফুটপাতে কাপড় কোয়ালিটি যে একদম খারাপ তাও কিন্তু না। এখানে যে ভাইটা আমাদেরকে ওয়ান পিসগুলো খুলে দেখাচ্ছিল, ওয়ান পিসগুলো কিন্তু লোনের ছিল, প্রত্যেকটা ওয়ান পিস লোনের ছিল। আর দেখতে কিন্তু খারাপ না, কিছু কিছু প্রিন্ট কিন্তু অনেক বেশি সুন্দর। আর এগুলার দাম হচ্ছে দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে, একদম রিজনেবল প্রাইসে। আসলে ফুটপাত থেকে কিনে আপনি এটার সাথে যদি একটা সুন্দর সালোয়ার ওড়না বানান, দেখবেন খুব বেশি সুন্দর লাগছে, একটা দামি ড্রেস কিন্তু হয়ে যাবে। আপনি যদি শান্তিতে কেনাকাটা করতে চান তাহলে রোড সাইড মার্কেটে কিন্তু আসতে হবে। আর এখান থেকে খুব শান্তিতে রিজনেবল প্রাইসে আপনার পছন্দ মতো জিনিসপত্র কিনে নিতে পারবেন। আমি এটাকে বড়লোকের ফুটপাতের মার্কেট বলি। কেন বলে জানেন? এখানে এত সুন্দর সুন্দর জিনিসপত্র বা এত সুন্দর সুন্দর থ্রি পিস গস কাপড় সেল করেন। আমি আজ এই মার্কেটে তেমনভাবে ডিটেলস কিছু বললাম না। আপনারা যদি এই মার্কেট সম্বন্ধে কিছু জানতে চান তাহলে কমেন্টস করতে পারেন। পরবর্তীতে আমি খুব সুন্দর করে একটা ভিডিও মেক করে আপনাদের সাথে শেয়ার করব। তাছাড়া এই দোকানগুলো যে এলাকার মধ্যে বসে, এই এলাকায় কিন্তু অনেক বড় লোকের বসবাস। আর এই দোকানগুলো থেকে আপনারা কেনাকাটা করে একদম স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন, কারণ মহল্লার মধ্যে যেহেতু দোকানগুলো বসে, এখানে ঠকে যাওয়ার চান্সটা একদমই কম থাকে।